আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third summative evaluation 2024, class 7 Bengali, full marks 70, time 2 hours 30 minutes. একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো। 1 × 11 = 11। 1.1-এর দাগের প্রশ্ন, নদী কূলে কূলে পরিপূর্ণ, স্রোত খরতর। এখানে নদী হলো কাবেরী, আত্রাই, তিস্তা। 1.2-এর দাগের প্রশ্ন, এগুলি ছিল রডা কোম্পানি থেকে চুরি করে আনা জিনিস। জিনিসগুলি ছিল, অপশানগুলো দেখো, মশার পিস্তল, পেতলের ফুলদানি, ধাতুর দূরবীন। 1.3-এর দাগের প্রশ্ন, কিন্তু ওরা কখনো আসতো না। ওরা হলো, অপশানগুলো দেখো, বিমল ও রাম, মার্ক ও ভার্ন, অ্যামি ও ভার্ন। 1.4-এর দাগের প্রশ্ন, ভেদি। অপশানগুলো দেখো, মরুপথ, রাজপথ, বনপথ, গিরিপর্বত যারা এসেছিল সবে। 1.5-এর দাগের প্রশ্ন, বাবা, আম্মা, মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত। 1.6 দাগের প্রশ্ন, অপশানগুলো দেখো, খই ছাই মই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে। 1.7 দাগের প্রশ্ন, শুধুমাত্র বুদ্ধিতে সে সবাইকে টেক্কা দেয়। বুদ্ধিতে হলো, অপশানগুলো দেখো, উপায়ত্তকরণ, হেত্যর্থকরণ, কালাত্মকরণ কারক। 1.8-এর দাগের প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। এখানে টাপুর টুপুর অংশটি হলো বর্মী শব্দ, ধ্বন্যাত্মক শব্দ নাকি ভগ্ন তৎসম শব্দ। 1.9-এর দাগের প্রশ্ন, শ্রীমৎ শব্দটি বিশ্লিষ্ট করে যে শব্দ প্রকৃতি ও প্রত্যয় পাওয়া যায়। অপশানগুলো দেখো, শ্রীযুক্ত মত, শ্রীযুক্ত মতুপ, শ্রীমযুক্ত খণ্ডত। 1.10-এর দাগের প্রশ্ন, কুকুরের ডাককে এক কথায় বলে। অপশানগুলো দেখো, নিক্কন, বক্কাল, বুক্কন। 1.11-এর দাগের প্রশ্ন, তীর্থের কাক বাগধারাটির অর্থ হলো, অপশানগুলো দেখো, ধর্ণা দিয়ে থাকা, অপাত্রে দান, ভণ্ড। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কথায় বা একটি বাক্যে উত্তর দাও। 1 × 13 = 13। 2.1-এর দাগের প্রশ্ন, কিন্তু জানল না যে ইনি রিষড়াতে ছিলেন আশ্রয়দাত্রী। আশ্রয়দাত্রী কে?
2.2 দাগের প্রশ্ন, আপনি না টাকা বানান, আপনি কে? 2.3 দাগের প্রশ্ন, ঘাটে খুঁজেছিলি, কাকে খোঁজার কথা বলা হয়েছে? 2.4 দাগের প্রশ্ন, সূর্যি ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছাই বলছে কেন? 2.5 দাগের প্রশ্ন, কোন প্রখ্যাত লেখকের প্রথম কাব্যগ্রন্থ প্রথমা? 2.6 দাগের প্রশ্ন, বাজো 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 কাকে বাজার জন্য কবির এই আবেদন? 2.7 দাগের প্রশ্ন, বলিহারি তোমাদের সাহস বাপু, কাদের সাহসের কথা বলা হয়েছে? 2.8 দাগের প্রশ্ন, দুটো সাদা তুলোর গোছের মতো বাচ্চা নিয়ে ওদের দিকে চেয়ে চেয়ে থরথর করে কাঁপছে, কে থরথর করে কাঁপছে? 2.9 দাগের প্রশ্ন, শব্দদ্বৈত কাকে বলে? 2.10 দাগের প্রশ্ন, বৃদ্ধ ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যুক্ত করলে বর্তমান শব্দটি তৈরি করা যায়? 2.11 দাগের প্রশ্ন, আকাশগাং মিশ্র শব্দের মধ্যে তৎসম ও তদ্ভব শব্দ দুটি চিহ্নিত করো। 2.12 দাগের প্রশ্ন, এক কথায় প্রকাশ করো রাত্রিকালীন যুদ্ধ। 2.13 দাগের প্রশ্ন, অর্থ বুঝে বাগধারাকে বাক্যে প্রয়োগ করো, গলগ্রহ। এবার দেখো 3 দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 2 × 2 = 4। 3.1 দাগের প্রশ্ন, কথাটা বড় সামান্য নয়, কার কোন কথাটি সামান্য নয়? 3.2 দাগের প্রশ্ন, বর্ষাকালে এই রকমই ছিল মেয়ারো, বর্ষাকালে মেয়ারোর প্রাকৃতিক পরিবেশ কেমন থাকতো? 3.3 দাগের প্রশ্ন, কৃপণের স্বপ্ন অথবা হাওয়াই টাকশাল নামক খেলাটি জাদুকর কিভাবে দর্শকদের সামনে প্রদর্শন করেন? এবার দেখো 4 দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 2 × 2 = 4। 4.1 দাগের প্রশ্ন, বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া, টই না পড়লে বই পড়া মিছে হবে কেন? 4.2 দাগের প্রশ্ন, নিজের নিজের মন খারাপের গর্তে কথকরা মন খারাপের গর্ত বলতে কাকে ও কেন বলতে চেয়েছেন? 4.3 দাগের প্রশ্ন, আছে সে ভাগ্যে লেখা, ভাগ্যে কি লেখা আছে? 5 দাগের প্রশ্ন, সংক্ষেপে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 × 1 = 3। 5.1 দাগের প্রশ্ন, না তো কি অমনি অমনি খেলা দেখবে? কারা অমনি অমনি খেলা দেখাবে না? খেলা দেখানোর জন্য তাদের কিভাবে তৈরি করা হয়? 5.2 দাগের প্রশ্ন, কলের পুতুল আবার মরে নাকি? কে কার সম্পর্কে এই কথা বলেছে? কলের পুতুলকে কি করলে সেটি আবার জীবন্ত হয়ে ওঠে? এবার দেখো 6 দাগের প্রশ্ন, যথাযথ উত্তর দাও যে কোনো দুটি। 5 × 2 = 10। 6.1 দাগের প্রশ্ন, সমরেশ দা কোথায় গেছে? সমরেশ দার পরিচয় দাও। সে কোথায় কোন উদ্দেশ্যে গিয়েছিল? তার উদ্দেশ্য সফল হয়েছিল কি?
6.2 দাগের প্রশ্ন, এতদিন অকেজো থেকেও তার শিল্পী মন ভোঁতা হয়ে যায়নি। কার শিল্পী মনের কথা বলা হয়েছে? সেই শিল্পী মন কীভাবে তৈরি হয়েছিল? শিল্পী মন যে ভোঁতা হয়নি তা কীভাবে প্রমাণিত হয়েছে? 6.3 দাগের প্রশ্ন, কাজটি দুরূহ, অনেক দিন সময় লাগবে। কোন কাজটি সম্পন্ন করার ইচ্ছে লেখককে জানিয়েছিলেন রবীন্দ্রনাথ? কেন সে কাজটি করার ইচ্ছে হয়েছিল তাঁর? কার সাহায্য প্রত্যাশা করেছিলেন ওই কাজে? সেদিনের সাক্ষাৎ পর্বে রবীন্দ্রনাথকে কেমন চেহারায় দেখেছিলেন লেখক? 7-এর দাগের প্রশ্ন, বিশদে উত্তর দাও যে কোনো দুটি। 5 × 2 = 10। 7.1-এর দাগের প্রশ্ন, খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায়। কে কীভাবে খোকা খুকুর মুখে মিষ্টি হাসি মাখিয়ে দেয়? তাকে কোথায় কোথায় খুঁজে পাওয়া যাবে? 7.2 দাগের প্রশ্ন, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি, কে কাদের কি দিয়ে ধুচ্ছে? বক্তার কোন মনোভাব এই অংশে প্রকাশিত হয়েছে? 7.3 দাগের প্রশ্ন, মার অভিষেকে এসো এসো তোরা, কবি কাদের কাছে কোন মায়ের জন্য এই আহ্বান জানিয়েছেন? সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে? 8-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 × 1 = 5। 8.1-এর দাগের প্রশ্ন, ওই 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 আমাদের পালানো নোটো মাস্টার, নোটো মাস্টার এতদিন কী সেজে লুকিয়েছিল? কীভাবে নোটো মাস্টারের ছদ্মবেশ খসে পড়েছিল? নোটো মাস্টার ছদ্মবেশে লুকিয়েছিল কেন? 8.2-এর দাগের প্রশ্ন, তাই আমার পেছনে পেয়াদা লেগেছে, কার পেছনে কেন পেয়াদা লেগেছে? তার বানানো পুতুল কেন পালিয়ে গেছে? 9-এর দাগের প্রশ্ন, বিদ্যালয় পত্রিকা প্রকাশের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি চিঠি লেখো, অথবা তোমার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ দিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। 10-এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নিয়ে 300 থেকে 350 শব্দের মধ্যে প্রবন্ধ রচনা করো। পরিবেশ পরিষেবায় অরণ্য, একটি পথের আত্মকথা, একটি মেলা দেখার অভিজ্ঞতা, একটি গ্রাম ভ্রমণের অভিজ্ঞতা। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।